Good morning. আবার চলে এসেছি আবার একটা সুন্দর তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে। আসলে তোমাদের সঙ্গে একটু দেখা করতে, আড্ডা মারতে। অনেকদিন আবার তোমাদের সঙ্গে দেখা হয়নি, সে কারণেই চলে এলাম আবার তোমাদের সাথে একটু দেখা করতে। সঙ্গে থেকো, ভালো থেকো। চলো সারাদিনটা।
থাক, আর ওটা পরে নামাবো, এই ছাদ থেকে ঘুরবো। আর
জামা কাপড় নেই।
আরে আয় না, একটা জিনিস দেখাবো, ড্রাগন গাছ দেখাবো। হাত দিবে না, কাঁটা আছে। পিঁপড়ে।
ওইটাই ভুলে গেলাম।
হলুদটা।
তাতে নিয়ে আসো।
নিয়ে আসি, হ্যাঁ, হলুদ।
তো এখন বসেছি একটু মোচা ছাড়াতে। আজকে এই মোচাটা রান্না করব। মোচাটা বেশ ভালোই, দেখে তো ভালোই লাগছে, কি জানি কেমন। তো যাই হোক, মোচাটা ছাড়াই। অন্তরা আজকে মোচা ছাড়াবে, তোমাদেরকে দেখাবো। সত্যি ওইটুকুনি বাচ্চা মেয়ে, ও কিন্তু মোচা ছাড়াতে পারে আর খুব সুন্দর ছাড়ায়। আর নিজে থেকেই আসে, মা দাও দাও আমি একটু ছাড়িয়ে দিই, কীভাবে ছাড়াই একটু বলে দাও তো। আর ওকে একবার দেখিয়ে দিয়েছিলাম, ও পারে। বড় বড় মেয়েরা যেটা পারে না, আমার বাচ্চা অন্তরা ও পারে। তো আমার খুব ভালো লাগে ও যখন এই কঠিন কঠিন কাজগুলো করতে পারে, তখন বেশ ভালো লাগে। আমি ওকে কিছুতে না করি না, ও যখন যেটা করতে চায় আমি কখনো বাধা দিই না। ও যখন নিজে থেকে এখন করতে চাইছে করুক। তো চলো দেখে নাও কীভাবে ও মোচাটা ছাড়াচ্ছে। আর তোমরা যারা মোচা ছাড়াতে পারো না, মোচা দেখো মোচার মধ্যে যে লম্বা লম্বা পাপড়িগুলো মানে দাঁড় মতো রয়েছে না, ওর মধ্যে একটা শক্ত মোটা ডাঁটি রয়েছে। সবার প্রথম ওটা ফেলবে, আর নৌকার মতো একটা ফোলা জিনিস থাকে ওটা ফেলবে। ব্যাস, দিলেই মোচা ছাড়ানো হয়ে যাবে। নাহলে ওগুলো থাকলে মোচা তেতো হবে, খেতে একদম ভাল লাগবে না। এই দেখো মোচা ছাড়ানো হয়ে গেছে। এই দেখো নৌকার মতো জিনিসটা, এইটা ফেলে দেবে। আর ও তো দেখালোই আগেরটা কীভাবে ছাড়ালো ডাঁটিটা। ব্যাস, এই দেখো অন্তরা এত মোচা ছাড়িয়ে ফেলেছে। ও বেশ মজার সাথে ছাড়াচ্ছিল, খুব ভালো লাগছিল দেখতে। তো তারপরে এই দেখো আমি আমার লাঞ্চ নিয়ে চলে এলাম। আর আজকে কি রান্না করেছি বলো তো? মুসুরির ডাল, আর ওই যে মোচা ছাড়িয়েছিলাম না, সেই মোচার কোপ্তা কোপ্তা করে কারি, আর করেছিলাম ঝিঙে আলু পোস্ত, আর করেছিলাম মুসুরির ডালের বড়া। ব্যাস, এই হলো আজকের আমার লাঞ্চ মেনু। আর একটা কথা তোমাদের বলে দিই, তোমরা দেখতে পাও যে মেঝেতে বসে আমি খাই। হ্যাঁ, আমরা মেঝেতেই খাই, টেবিল আছে।
তারপরে গেলাম মেয়েকে নিয়ে নাচের স্কুলে। তারপর সন্ধেবেলায় গেলাম মেয়েকে নিয়ে একটুখানি বেরু বেরু করতে। আর আমাদের এটা খুব পছন্দের জায়গা, সেটা তোমরা জানো, আগে অনেকবার দেখেছো আমার ভিডিওতে। এটা হলো তোরসা ক্যাফেটেরিয়া, দারুণ একটা জায়গা। যেমন এখানে ফিশ ফ্রাইটা যেমন ভালো লাগে, এইবারে কালকে বলল যে আজকে একটা নতুন জিনিস ট্রাই করুন। তো আমি বললাম ঠিক আছে, তো চলো কি জিনিসটা দেখা যাক, ট্রাই করি। ফিশ ফিঙ্গার আমরা খেতাম আগে, তো ফিশ ফ্রাই দিল। ফিশ ফ্রাইটা ভেটকি মাছের পিলে দিয়ে বানানো, দারুণ ছিল। তো তারপরে ওদের নতুন আইটেম এটা শুরু করেছে, সুইট কর্ন। সুইট কর্ন দিল, এটা কিন্তু এমনি ফ্রিতেই দিয়েছিল টেস্ট করার জন্য। দাদা খেয়ে দেখো তো কেমন হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছিল, মানে দারুণ বানিয়েছিল। তো এটা খুবই ভালো লাগছে, মানে আমি আরেক দিন যেতে চাইছি।
ভালো বানিয়েছে।
হুম।
ভালো বানিয়েছে না?
না, খেয়ে দেখ মা। হেভি টেস্টি।
খুব সুন্দর বানিয়েছে।
না খেলে বুঝবি কি করে? খেয়ে দেখ।
তারপরে ওখান থেকে সোজা চলে গেলাম একটুখানি সুফল বাংলায়। সুফল বাংলায় গেছিলাম, কিছু টুকটাক জিনিস প্রয়োজন ছিল, আর যেটা ওখানে সস্তা আলু পেঁয়াজ, আলু পেঁয়াজ আনতে গেছিলাম। আমি মেনলি যখন আলু পেঁয়াজটা শেষ হয়ে যায় ঘন ঘন যাই, নাহলে মাসে একবার গিয়ে একটুখানি টুকটাক মানে আমার যা গ্রসারি লাগে ওগুলো তোলার চেষ্টা করি, আর নয়তো আলু পেঁয়াজটা আনতে আমি খুব যাই। আর হয়ে গেছে এখন আমার আলু পেঁয়াজ নেওয়া, এখন বাড়ি ফিরবো। বাড়ি ফিরবো, তার রাস্তায় একটুখানি রাখি কিনে নেই, চলো। রাখি তো কিনতে হবে, রাখি কিনবো না বলো, রাখি পূর্ণিমা কালকে। আর দেখো রাখির দোকানগুলো একদম গমগম করছে, লোকে একদম লোকারণ্য। জানো তো প্রতি বছর বাড়ি গিয়ে মানে লাস্ট 2 বছর মানে বাড়িতে ছিলাম আর ভাইদের রাখি পরিয়েছি, কিন্তু এবছর আর যাওয়া হলো না। তো ভাইদের এই রাখি পূর্ণিমাটা আমি একদমই মিস করতে চাই না। আর ওই রাখি পূর্ণিমাটা আমার কাছে খুব একটা আনন্দের জিনিস, জানো তো, আমি এটা পালন করতে একদম উৎসাহ থাকি। তো যাই হোক, এবছর তো যাওয়া হলো না, রাখি পাঠিয়ে দিয়েছি ওদের জন্যে। আর দেখো কি সুন্দর সুন্দর রাখি, রাখির দোকান যেতে না কি ভালো লাগে, কি সুন্দর। তো তারপরে দেখো বাড়ি চলে এসেছি, এসে ডিনার বানালাম, পরোটা বানালাম, আলু ভাজা বানালাম। তারপরে ওনার বাবার ইচ্ছে হলো একটুখানি ভাত আর ডিমের ঝাল খাবে, সেটা বানালাম। সব কিছু করে সেরে তারপরে তালের বড়া ভাজতে বসেছি। সারাদিন সকাল থেকে ঘুম থেকে উঠে আর সময় হয় না যে একটু খুঁটিনাটি কিছু করব, তো রাত ছাড়া আমার কাছে সম্ভব না। তা সব কিছু সেরে তালের বড়া বানাতে বসলাম, তালের বড়াগুলো ভেজে ফেলি, তারপরে আরও অনেক কাজ আছে, গোপালকে শয়ন দিতে হবে, অনেক কাজ থাকে সংসারে, ওগুলো সেরে তারপরে ঘুমোতে যেতে হবে। তো চলো এখনকার মতো এখানেই টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করো। আর ভিডিওগুলো দেখো কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তো এখনকার মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবে। রাখি পূর্ণিমা খুব সুন্দরভাবে কাটাবে।